Good morning everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি আমার চ্যানেলে চলে এসেছি। আজ ইস্টার মানডে, আজ আমার মেয়ের ছুটি, বাট আমার হাজব্যান্ডের তো অফিস আছে, সেই জন্য সকাল সকাল উঠে কিছুটা রান্না বসিয়ে দিয়েছি। তাই মনে হলো আমার পিছনের দিকের বারান্দাটায় আসি, এসে পিছনটা আমার ফ্ল্যাটের পিছন দিকটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে লম্বা দুটো বিল্ডিং নিয়ে একদিন আপনাদের গল্প করেছিলাম, এই বিল্ডিংয়ের সাথে এই জায়গাটাতেও ওদেরই কনস্ট্রাকশন হচ্ছে। এখনও হবে, হয়তো বিল্ডিং বাড়াবে কিংবা গার্ডেন করবে, কিছু একটা হবে, এখনও ঠিক জানি না কি করতে চলেছে ওরা। আর এটা আমাদের এই আন্টি আমাদের নিচে থাকে, ওনারা, ওদের আম গাছ দেখুন কি সুন্দর আম গাছের ছোট ছোট আমের গুটি এসেছে, বেশ ভালো লাগছে দেখতে। জানি না কতটা ক্যামেরায় ধরা পড়ছে। আমের গুটি এসেছে ছোট ছোট। এবার আমের ফলনটা এখানে দেখছি একটু কমই হয়েছে, কিন্তু মায়ের সাথে যখন কথা বলি, জিজ্ঞাসা করি যে মা বলে ওয়েস্ট বেঙ্গলে ভালোই আমের গুটি এসেছে আম গাছগুলোতে, কিন্তু এখানে দেখছি এবার আমের ফলনটা একটু কমই আছে। আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম না, তখন এই জায়গাটা একদম মানে জঙ্গলের মতো ছিল, প্রচুর গাছ গাছড়া ছিল। আর আমি খুব ভয় পেতাম, এই বাবা এত গাছ আছে এখানে, এখানে এমনিও শুনেছি জামশেদপুরে প্রচুর বিষাক্ত সাপ আছে। আমি খুব ভয় পেতাম সেই জন্য, যে ভাবতাম যে একদম পিছনের বারান্দায় সামনেই এরকম একটা জঙ্গল মতো। আর 2 তারিখে সাপও আমি দেখতে পেয়েছি এই বাগানের মধ্যে, আন্টিদের বাগানের মধ্যে ঘুরছে। কিন্তু আস্তে আস্তে দেখুন দিন যাওয়ার সাথে সাথে সমস্ত জায়গাটা কীরকম জঙ্গলটাকে ভর্তি করে এই গাছগাছলাগুলোকে কেটে দিয়ে কীরকম ফ্ল্যাট উঠে গেল দেখতে দেখতে 2 বছরের মধ্যে। চলুন এবার আস্তে আস্তে আমি একটু রান্নাঘরে যাই, রান্নাগুলো সারি। সকালে রান্না কমপ্লিট হয়ে গেছে, রাকেশ এখন খাচ্ছে, এবার অফিসে বেরোবে। আমি এখানে বড়িগুলোকে একটু বারান্দায় রোদে এসেছি, রোদ আসছে বলে রোদে দিলাম, কেননা একটু রোদ খাওয়ালে বড়িগুলো ভালো থাকে, পোকাও লাগে না, সেই জন্য এই বড়িগুলোকে এখন একটু রোদে দিয়েছি। এভাবে কৌটোর মুখ খুলে দিয়ে দিয়েছি, যতটা যাবে আবার কালকে একটু কিছুটা ঝাঁকিয়ে নিয়ে দিয়ে দেবো।
শাশুড়ি মা নিজে হাতে বড়ি দেয়, কত কষ্ট করে এই বড়িগুলো দিতে লাগে। যদি একটু মেনটেন করে না রাখি এগুলো কি ভালো থাকবে? সারা বছর বড়ি খাবো, একটু সেই জন্য বড়িগুলোকে একটু ভালো করে রাখার জন্য এগুলোকে আমি খুলে খুলে প্রায় রোদে দিই। তার ফলে বড়িগুলোও ভালো থাকে, গন্ধটা যেটা হয় বড়ির মধ্যে সেই গন্ধটাও কেটে যায়। কত কষ্ট করে বড়ি দেয়, তাই না? একটু যত্ন করে না রাখলে তো এটা ভালো থাকবে না। ওর বাবাই এখন অফিসে বেরিয়ে গেল, মেয়েও এখন পড়ছে, আমারও রান্নাঘরের পিছনেই এতটা টাইম চলে গেছে। এবার বিছানা টিছানা তুলবো, পরিষ্কার করব। কিরে কি পড়ছিস? বায়োলজি এখনো কমপ্লিট হয়নি? এরপরে কিন্তু এখনো হিস্ট্রি আছে, তাড়াতাড়ি কর। তাড়াতাড়ি করে নাও, স্কুলের হোমওয়ার্কও তো আছে। আর এই দেখুন বিছানাপত্রও তোলা হয়নি, সমস্ত কিছু এখনো পরিষ্কার করব। বিশ্রী অবস্থা সব ঘরের, আর সব আস্তে আস্তে ঠিকঠাক করি। সমস্ত বিছানা তুলে নিয়েছি পরিষ্কার করে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে জামা কাপড়টাও সমস্ত মেলে দিলাম, অনেকটাই কাজ এগিয়ে গেছে। এবার মাসি আসার অপেক্ষা, মাসি আসলে কাজ টাজ করবে, তারপর আমরা স্নানে যাব, লাঞ্চ করব। এখন পড়ে উঠেছে, আর উপর থেকে সোহাগও এসেছে, এখন দুজনে মিলে খেলা খেলা চলছে। সোহাগ, তুমি সকালবেলা পড়াশোনা করেছো? কি কি সাবজেক্ট পড়েছো বলো? পড়ে যাবি, লাগবে। এই তোর লেপার্ডের ঘটনাটা সত্যি, লেপার্ড ঘুরে বেড়াচ্ছে শুনেছিস চারিদিকে সোহাগ?
শুনছি তো Sohag. Sohag is always updated with news.
এটা বেশ বিড়াল ছিল, ক্যাট, বড় ক্যাট।
এটা বিড়াল, ওটা ক্যাট ছিল, বড় ক্যাট না, ওটা লিওপার্ড।
না লিওপার্ড আছে একটা, লিওপার্ড বেরিয়েছে জামশেদপুরে।
না, ওটা বড় ক্যাট ছিল, বড় ক্যাট ধরা পড়েনি এখনো।
হ্যাঁ দেখো
আচ্ছা
এই জঙ্গলটাও আমি দেখেছি,
জঙ্গলটা দেখেছো তুমি?
সোহাগ কি কি আছে? এই সোহাগ
এটা কাজ করো, তুমি তুমি আর তোমার
ওর ভিতরটা দেখিনি, বেশ বাইরেরটা দেখেছি।
এদিকে এদিকে বল, তুই আজকে সকাল থেকে কি কি পড়েছিস গল্প কর। বস এখানে আয়।
আমি EVS math করেছি।
এ দেখ দিদি তোর মুখটা চেপে দিয়ে বলছে চুপ। কেন বলছে রে? দিদিকে জিজ্ঞেস কর তো, দিদিকে জিজ্ঞেস কর, দিদি তুমি কেন চুপ করতে বলছো আমাকে?
তুমি আমাকে ভালোবাসো না তোমার এই আন্টিটাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ
দুজনকে না, একজনকে বেশি বলো তাহলে।
দুজনকে।
না, একজন।
দেখ তো দিদি পড়তে বসে সকালবেলা আমার গুছানো খাটটাকে কিভাবে ঘেটে দিয়েছে দেখেছিস? খাটের উপর বসে আজকে আমার খাটটাকে ঘেটে দিয়েছে তোর দিদি।
আমার বনু
লেগে যাবে কিন্তু, তোরও পিঠে লাগবে, ওরও লেগে যাবে।
বনু আমার ছোট্ট বনু, আমার বনু বনু কিউট কিউট বনু,
ঠিক আছে, তোমরা দুজনে এখন খেলা করো। তো সোহাগ, তোমার স্নান হয়ে গেছে? বাথিং কমপ্লিট? বাহ, দিদির এখনো বাথিং কমপ্লিট হয়নি, দিদি কখন যাবে জানি না।
কিউট কিউট বনু।
এই তুই যে গিফটটা পেয়েছিস কালকে ডান্স প্রোগ্রামে, সেটা সবাইকে সোহাগকে দেখা।
হ্যাঁ দাঁড়াও, চলো আমি গিফটটা দেখাই।
তোমার প্রোগ্রামটা ভালো হয়েছে,
বসো। প্রোগ্রামটা ভালো হয়েছে দিদি? তুই ডান্সটা দেখেছিস দিদি কেমন করলো? তুই শিখবি দিদির কাছে ওই ডান্সটা?
একটু বাড়ির জন্য।
ওটা টাফ, তোমার জন্য টাফ, ওটা টাফ না।
কালকে ওখানে প্রোগ্রাম ছিল, ডান্স কমপ্লিট হওয়ার পরে এই গিফটটা ওকে দিয়েছে।
গোল্ডেন প্লাকেটও আছে।
হ্যাঁ,
তাহলেই
ও ক্যাডবেরি পেয়েছে দিদি,
Cadbury celebration.
Celebration পেয়েছে।
Thank you
বলো সবাইকে thank you যারা যারা গিফটটা দিয়েছে আমাকে বলো।
যারা, Thank you সবাইকে যারা এই গিফটটা দিয়েছে, খুব ভালো। অনেকদিন ধরে ভাবছিলাম এটা খাবো, আমার বাড়িতে শেষ হয়ে গেছিল, তো thank you.
এখন সোহাগকে একটু দাও, ওর থেকে দুজনে মিলে ওই
আমি 5 স্টারটা দেবো।
5 স্টারটা বের করো, তুমি খাও আর সোহাগকে একটু দাও। দিদির এখনো স্নান হয়নি, কখন যাবে আমি জানি না স্নানে।
আমি স্নান করে।
ঠিক আছে, তোমরা দুজনে খেলা করো। এইভাবেই আনবক্সিং করছে, পুরো একদম ছিঁড়ে টিড়ে ফেলে দিল। এখন প্রায় সন্ধে হয়ে আসছে, সূর্য ডুবে গেছে। আর আমার এই এক বারান্দায় জামা কাপড়, এইগুলো এবার এক এক করে আমি সমস্ত তুলবো, তাই বারান্দায় এসছি, এগুলোকে সব তুলে নিই। মাসি এসে গেছে কাজে, এই একটু ভেন্ডি ভাজা করতে বললাম আর বাঁধাকপি, আর মাসি এই রুটি করবে, তার জন্য আটাও বার করে নিয়েছে। তাহলে তুমি ভেন্ডি ভাজাটা করবে আর বাঁধাকপি করবে, ঠিক আছে?
হুম।
আগে আটাটা মেখে রেখে দিচ্ছ?
হ্যাঁ।
আগে আটাটা মেখে রেখে দিচ্ছে যাতে রুটিটা ফোলে নরম হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে করো, আমি ওদিকে সন্ধে টন্ধে জেলে ডিনারের প্রস্তুতি চলছে, ডিনার বানাচ্ছে। এখনো রাকেশ অফিস থেকে আসেনি, মেয়েও পড়াশুনো করছে। আর অনেকটা তো জামা কাপড় আপনাদের দেখালাম, এক খাটের উপরে রেখেছি এক খাট জামা কাপড়। তো এগুলোকেও আস্তে আস্তে ফোল্ড করব, আগে সন্ধ্যেটা জেলে নিই, করতে থাকি। এখন রাত 8:30 বাজে, আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে, মাসিও করে দিয়ে চলে গেছে। মাসি অনেকক্ষণ আগেই চলে গেছে, 8টার সময় চলে গেছে মাসি কাজ করে। আর আমরাও খেয়ে নিলাম, মাসি যাওয়ার সাথে সাথে রুটিটা গরম থাকে, খেতে ভালো লাগে, খেয়ে নিলাম। আর আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ব্লগটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো গুড নাইট, আবার পরবর্তী একটা ব্লগে আপনাদের সাথে আমার দেখা হবে।